আছেন কোনো ব্যক্তি কৃতদাস দেখেছেন? দেখেন নাই। দেখবেন কিভাবে? কৃতদাস কি আছে? বর্তমানে পৃথিবীর কেউ কৃতদাস না, অন্তত বাংলাদেশে তো নাই, নাকি সৌদি আরবে আছে? নাই, সৌদি আরবে নাই। কিন্তু তারা অনেক সময় আমাদেরকে কৃতদাস মনে করে থাকে। আর তাদের লম্পট যারা, আপনি ভাববেন না যে সৌদি আরবের সবাই ফেরেশতা। আমরা তো সবসময় সৌদি আরবের গুণগানই গাই, এটাই দেখেছেন না? আমরা শুধু হকের কথা বলি। সৌদি আরবের শুধু খালি আমরা গুণগান করি এটা না, তাদের কিছু অপরাধ আছে সেটাও আমরা বলি, আমাদের সালাফি আলেমরা বলে, কিন্তু আমরা বলি না বিদায় তারা বলে আমরা নাকি ওই যে সৌদি আরবের পেট্রো ডলার খোর, এমন আমাদের মন্তব্য করা হয়। বিষয়টা তা না। তো সৌদি আরবের মধ্যে যারা লম্পট কফিল, তারা খাদ্দামাদেরকে বুঝায় যে তোরা আমাদের কৃতদাস, ওদের সাথে জেরা পর্যন্ত করে, বুঝেন? এত নোংরা চরিত্রের লোক আছে যারা ইন্দোনেশিয়ান, ফিলিপাইন এই খাদ্দামাগুলাকে কৃতদাসের মতন ব্যবহার করে, যে তোরা তোদের মালিক আমরা, আমাদের সাথে করলে তোদের কোনো গুনাহ নাই, এমন লম্পটি কথাও বলে তারপরে এই খারাপ কাজগুলো করে। কিন্তু এদের সংখ্যা খুব কম, যেহেতু আলেমদের সংখ্যাই বেশি, আর তারা তো মুসলিম হিসেবে হালাল হারামকে ভয় তো পায়, কিন্তু কিছু পোংটা টাইপের লোক আছে না, ওরা তো এগুলো ভয় পায় না, তখন ওরা এই কাজগুলো করে। কিন্তু আমরা মুসলিমরা তো সবাই জানি যে চাকরানি কোনোদিন কৃতদাস না, কিন্তু বেশি লম্পট যারা, তারা এইভাবে ফুসলিয়ে ওদের সাথে খারাপ কাজগুলো করে। আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি বাংলাদেশের কোনো মুসলিম যেন কোনো খাদ্দামার বিষয় যেন কোনো দেশে গিয়ে কাজ করতে না হয়, বলেন আমিন। কারণ এটা অনেক লাঞ্ছনাজনক একটা বিষয়, অনেক লাঞ্ছনাজনক বিষয়। আমাদের কোনো মা বোন বা বাংলার কোনো মহিলা যেন অন্তত বিদেশে খাদ্দামার বিষয়ে কাজ করতে যেন যেতে না হয়। আল্লাহ তুমি মুসলিম যুবকদেরকে, ভাইদেরকে আল্লাহ এতটা সামর্থ্যবান করো যাতে আমাদের বাঙালি মুসলিমদেরকে আমরা হেফাজত করতে পারি। কারণ এটা অনেক বড় একটা ব্যাপার, কারণ তারা পেদে পেটের অভাবের কারণেই সেখানে যায়, কিন্তু বিভিন্নভাবে লাঞ্ছনার শিকার হয়। তো এইভাবে তারা মিসগাইড করে যে কৃতদাস বানায় দেয়, কিন্তু আসলে পৃথিবীতে কেউ কৃতদাস না। আমরা যারা কর্ম করতে গিয়েছিলাম, কফিলদের অ্যাটিটিউড, এই যে যে ভিসা সিস্টেম, আকামা সিস্টেম, এটা সেম সেম ওই কৃতদাসের আচরণ, সেম সেম কৃতদাসের আচরণ, যেটা অনেকে সহ্য করতে পারে না বিদায় সৌদি আরব ছেড়ে দেয়। যেটা আমরা আমাদের সাথে এমনটাই হয়েছে, তারা আমাদেরকে ওই রকম করতে চেয়েছিল, কিন্তু না, আমাদের কাছে, কারণ মুসলিম কোনোদিন গোলাম হয়ে থাকতে রাজি না। এই জন্য বাঙালি মুসলিম শরীরের মধ্যে একটু মেজাজ বেশি গরম থাকে। আমরা আবার ইন্ডিয়ার মতো তো চামচা হই নাই, কারণ ইন্ডিয়া নেপালের লোকেরা ওদেরকে কয় বাবা, কিছু হইলে ঠিক দেখবেন এভাবে গিয়ে বসে থাকে এইভাবে। কিন্তু বাঙালি কোনোদিন এই কাজটা করে না, আলহামদুলিল্লাহ। বাঙালি যদি টের বেটার করে, যদি কফিল যদি রাগারাগি করে, ডাইরেক্ট কয় এ আল্লাহ আতিনি খুরুজ আনা উখরুজিলা বাংলাদেশ, ডাইরেক্ট বলে, তো তোর গোলামি আমি করতে আসিনি। তবে আমরা বাড়াবাড়ি করব না, এটা আমাদের শিক্ষা। তবে আমি বোঝাতে চাচ্ছি বাংলাদেশের মুসলিমদের মেন্টালিটি, আমরা কারো চামচামি বা ওই যে মাথা নত করা, এটা আমাদের মধ্যে খুব কম আছে। আল্লাহ যেন আমাদের মাথাকে মুসলিম হিসেবে সবসময় যেন উঁচু করে রাখে, বলেন আমিন।
বরং বাংলার জমিন থেকেও আমাদেরকে দেখতে হবে যে ইন্ডিয়া কেন যে কোনো কুফফার যদি আমাদের উপরে আঙুল তোলে, বাঙালি যেন কোনোদিন টাকার কারণে বা কোনো কারণে যেন ওদের কাছে নত হয়ে না যায়। এটা আপনাদেরকে সজাগ রাখতে হবে। যদি আপনার মধ্যে মুসলিমের রক্ত থাকে, তাহলে মুসলিম আল্লাহর জন্য রক্ত দিতে জানতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন। তো কথা হচ্ছে, আল্লাহ বলেছেন দারাবাল্লাহু মাসালান আবদাম মামলুকান, আমি তোমার কাছে একটা কৃতদাসের উদাহরণ দিচ্ছি। কৃতদাস মানে হলো আপনি ওকে এক ব্যাগ টাকা দিয়ে বসিয়ে দেন, আপনার দোকানের ক্যাশে ওকে বসাইছেন। জানেন এই কৃতদাসের ক্ষমতা কি? আপনার অর্ডার ছাড়া ওই এখান থেকে এক টাকা দান করারও ক্ষমতা রাখে না। ও খাবে তো দূরের কথা, এক টাকা দান করারও ক্ষমতা রাখে না। এটা হচ্ছে কৃতদাস। ও কি? ও হচ্ছে শুধু একটা রক্ষক, ও এটাকে শুধু সেভ করে রাখতে পারবে, যেহেতু তার মালিকের অর্ডার। আর মালিকের ক্ষমতা কি? মালিক আমার টাকা যেহেতু আমি চাইলেই দিতে পারি, নাকি আমাকে কেউ বাধা দিয়ে রাখবে? আজকে আমাদের অধিকাংশদের চরিত্র হয়ে গেছে সেই কৃতদাসের মতো। আমাদের প্রত্যেকের পকেটে টাকা আছে, প্রত্যেকের পকেটে টাকা আছে, কিন্তু আমাদের কাছে যখন কেউ হাত পাতে, আমরা তখন আর মালিক না, তখন আমরাই কৃতদাস হয়ে যাই। তখন আমরা ওকে চাইলেই কিন্তু দশ টাকা দিতে পারতাম, কিন্তু ওকে বলতেছে যাও টাকা টোকা নাই, দিলেন না। তার মানে আপনার অ্যাটিটিউড, বিহেভিয়ার এমন যে আপনি মনে হচ্ছে কৃতদাস, আপনার পকেটে যে টাকাগুলো আছে এটা হয়তো অন্য মালিকের, আপনাকে রাখতে দিয়েছে। আল্লাহ এটাকে এক্সাম্পল টেনেছেন যে দারাবাল্লাহু মাসালান আবদাম মামলুকান লা ইয়াকদিরুনা আলা শাই, সে কিচ্ছু করার ক্ষমতা রাখে না। তাকে একটা বাগানে বসিয়ে দেন, সে বাগানের একটা ফল খাওয়ার অধিকার তার নাই, আপনাকে দিবে কি? আপনি কৃতদাসের বন্ধু আর আপনি তার বাগানে গেছেন, আপনাকে একটা ফল খাওয়ারও অনুমতিও দিতে পারে না, কারণ কৃতদাস। কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে বাগানের মালিক হন, আপনার পরিচিত কেউ গেছে বন্ধু, কি বলবেন? আচ্ছা তোর যেটা খুশি খেতে থাক, তাই না? কিন্তু আপনি মালিক হয়ে পরেও যদি আপনার আপনার বন্ধুকে, আপনার প্রিয়জনকে যদি এই অনুমতিটা দিতে না পারেন যে তোমার যেখান থেকে খুশি খাও, তাহলে মানে ওই ব্যক্তি আপনাকে মনে করবে যে এটা মূলত মালিক না, এটা তো কৃতদাস, তাই না? কারণ কৃতদাস বিদায় আজকে আমাকে অনুমতি দিতে পারতেছে না। তাই জন্য যখন কোনো একটা দোকানে কোনো একজন ব্যক্তি বসা ক্যাশে, আর ভিক্ষুক যখন এসে তার কাছ থেকে চাইল, এখন ভিক্ষুক এই ব্যক্তির আচরণ দিয়ে বুঝতে পারবে যেটা মালিক না কর্মচারী। কেন? কারণ মালিক হলে বেছে বেছে দিবে না, আর কর্মচারী হলে দেখবেন ওই যে একটা পটের মধ্যে দুই টাকা কয়েন, পাঁচ টাকা কয়েন রাখা আছে, এবং মালিক বলে দিছে কেউ চাইলে এখান থেকে একটা কয়েন দিয়ে দিবি। আর আমি যদি এখন ক্যাশে বসা থাকি, যদিও প্রতিষ্ঠানটা আমার, আমি যদিও ঠিক একই আচরণ করি, ওখান থেকে যদি যে পাঁচ টাকা বা দুই টাকার কয়েনটা দেই, তখন এই ভিক্ষুক মনে করবে এটা মনে হয় কর্মচারী। কি মনে করবে? কর্মচারী। কিন্তু আমি যদি আমার পকেট থেকে কিছু একটা দিয়ে দিই, বা ডয়ার থেকে যদি দশ টাকা, বিশ টাকা বা একশো টাকা দিয়ে দিই, তখন মনে করবে যে আজকে এটা মালিককে পাইছি। বলবে না?
তা মানুষের ব্যক্তি আচরণে তার মর্যাদা ফুটে ওঠে। আল্লাহ বলেছেন যাকে আমি মালিক বানাইলাম সেই ব্যক্তি যদি খরচ করতে না পারে তাহলে তোমরা বুঝে নিও এটার চরিত্র হচ্ছে কৃতদাসের চরিত্র। একে যদি আমি পুরো পৃথিবীর মালিকও বানিয়ে দিই তারপরও কার্পণ্য করবেও। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইল, বনি ইসরাইলের সম্ভবত নিরানব্বই নাম্বার অথবা একশো নাম্বার আয়াতে আল্লাহ এটা বলেছেন যে মানুষের চরিত্র এমন, ওকে যদি আল্লাহর পুরা ধন ভান্ডারের মালিক বানিয়ে দেয়, আল্লাহর রহমতের মালিক বানিয়ে দেয়, তারপরে এই মানুষ কৃপণতা করবে। এটা মানুষের চরিত্র। কিন্তু আমাদেরকে তা থেকে উঠে আসতে বলা হয়েছে। তো এইখানে যে আয়াতটা আল্লাহ বলেছেন ওমান রাযাকনাহু মিন্না রিজকান হাসানা, আর আমি আল্লাহ যাকে অঢেল দিয়েছি, ইউনফিকু মিনহা সিররা ওয়া জাহারা, সেই ব্যক্তি সেখান থেকে খরচ করে গোপনে এবং প্রকাশ্যে। আল্লাহ বলেছেন হাল ইয়াস্তাউন, এই দুই ব্যক্তি কি সমান? আপনি বলেন, যেই ব্যক্তির টাকা আছে চাওয়া মাত্র সে যতটা খুশি দিয়ে দিতে পারে, আর যেই ব্যক্তি দিতে তার কলিজা ছিঁড়ে যায়, তাহলে এই দুই ব্যক্তি কি সমান? দুই ব্যক্তি সমান না। এই জন্য যাদের পকেটে টাকা আছে আর আমরা যখন দান করতে বলি, আপনি যখন দিতে পারেন না তখন জেনে নিয়েন আপনি হয়তো লাখ টাকার মালিক, কিন্তু ওই ব্যক্তির কাছে, আমাদের কাছে আপনি একজন সম্মানী কৃতদাসের মতো। এমনটা যেন আমরা না হই। আল্লাহ তুমি আমাদেরকে যেমন সচ্ছল করেছো, আমাদের অন্তরটাকে আল্লাহ তুমি সচ্ছল করে দাও। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে পৃথিবীর অবস্থা হয়ে যাবে এমন, কৃপণতা নাজিল হবে। যেমন একটা হাদিস আমি বলেছি, বলেই দিই তাহলে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার বিরানব্বই নম্বর অধ্যায় কিতাবুল ফিতান, তার মধ্যে সত্তর একষট্টি সাত হাজার একষট্টি নম্বর হাদিসটা আপনি দেখে নেন। আবু হুরায়রা তার বর্ণনাকারী, রাসূল বলেছেন ইয়াতাকারাবুজ জামান ওয়ায়ানকুসুল আমাল ওয়ায়ুলকাশ শুহা ওয়া তাজহারুল ফিতান ওয়া ইউকসিরুল হারাজ ইলা আখিরিল হাদিস। রাসূল বলেছেন কিয়ামত যত ঘনিয়ে আসবে সময় তত সংকীর্ণ হয়ে যাবে, আমল করা মানুষ ছেড়ে দেবে, কৃপণতা নাজিল হবে, একেবারে বদ্ধমূল হয়ে যাবে কৃপণতা। ওয়ানকুসুল আমাল ওয়ায়ুলকাশ শুহা, এবং অন্তর সংকীর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে কৃপণতা, এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ। অথচ আল্লাহ কি বলেছেন? অমায়ুল অমায়ুকা আন শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। কোরআনের দুইটা আয়াত আল্লাহ বলেছেন আমি আল্লাহ যার অন্তরকে প্রশস্ত করে দিয়েছি এই ব্যক্তি হচ্ছে সফলকাম ব্যক্তি। এজন্য যেই ব্যক্তি কৃপণতা থেকে মুক্ত এই ব্যক্তি হচ্ছে সফলকাম ব্যক্তি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে দান সাদকা ফরজ করেছেন, এবং এটা হলো মুমিনদের একটা গুণ যে মুমিনরা যখন যেখানে দান করার প্রয়োজন দেখা দেয় তখন মুমিনরা সেখানে দান করে। এই কথাটা যাদের কান পর্যন্ত গিয়েছে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখেন, আমরা যতদূর পর্যন্ত এখানে আসছি তো এসে দেখলাম এটা একবারে গ্রামের ভিতরে, ঢাকা, নারায়ণগঞ্জ বা শহরগুলোতে ডোনার কিন্তু সহজেই পাওয়া যায়, সহজে পাওয়া যায়। বাইরের থেকে এই যে যখন আমরা আমাদের বক্তব্যগুলো প্রচার করি না, আলহামদুলিল্লাহ বাইরের থেকে কিন্তু আমাদেরকে দেয় এবং পরিচিতরা খুব সহজেই পেয়ে যায়। কথায় কথা যখন আসছে, আমি বললে তার নিয়ে তো নিবেন না, আলহামদুলিল্লাহ।
এই যে ওই দিন আমাদের মসজিদের জন্য এক ভাই পাঁচ হাজার ইউরো বাসায় এসে দিয়ে গেছে, পাঁচ হাজার ইউরো, ওয়েস্ট অস্ট্রেলিয়ার সম্ভবত ইউরো, কত হবে আমি খোঁজ নিয়ে দেখলাম সাড়ে ছয় লাখ টাকার মতো হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা শহরে থাকি তারা কোনো না কোনো ডোনার পেয়ে যাচ্ছি, আমাদের মসজিদগুলো মাদ্রাসাগুলো দাঁড়িয়ে যাচ্ছে। এই কথাটা এই জন্যই বললাম, আমি যখন এই পর্যন্ত আসছি তখন এই অঞ্চলের মুসলিম বা ছাত্রদের দিকে তাকালে আমাদের অন্তর একটু কষ্ট হয়, কষ্ট হয়। আল্লাহ যেন ওদের উপরে বেশি রহম করে, আমিন। কারণ অন্তর, যখন গিয়েছিলাম গতকালকে সাপাহার, একবারে প্রত্যন্ত ভারতের বর্ডারের সাথে, আমরা তো ওখানে অনেক বড় আশা করে যাই, গেলে মনে হয় বিশ তিরিশ হাজার টাকা দিবে পথ খরচ হিসাবে। সুবহানাল্লাহ, যখন এদের চেহারা দেখি, এদের বাড়িঘর দেখি, তখন আমরাই আলোচনা করি কোথায় আইলাম, কি বা চাবো, কি বা দিবে, হ্যাঁ মুখ দিয়ে বলি বা কিভাবে। সুবহানাল্লাহ, তাদেরকে দেখলে আসলে জানেন চোখ দিয়ে পানি ঝরে। আমার ওদিন পানি ঝরেছিল মুরব্বীদেরকে দেখে, তারা এত কষ্ট করে মেহনত করে এই মাটির ঘর ফেটে গেছে, সেখানেও যদি তারা ইসলাম পালন করে তাহলে আমাদের চাইতে কত মর্যাদাবান তারা। আর আমরা যারা শহরগুলোতে থাকি, যে আপনারা যারা শহরগুলোতে থাকেন, জীবনের মান যে কত উন্নত আমাদের, আর তারা যে কত নিচে এখনো, আপনি তো একবার আল্লাহর প্রশংসা করেন না। যারা ভালো আছেন বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে সচ্ছল করো, আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসলিম ভাইকে আল্লাহ তুমি উদার করে দাও, এবং তাদের যতগুলো পেরেশানি এবং ঘাটতি আছে আল্লাহ তুমি দূর করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং আল্লাহ আমাদেরকে যেন ক্ষমা করে, যেহেতু আমরা আসলে অনেক নিয়ামতের মাঝে আছি, কিন্তু আমরা হয়তো সে অনুযায়ী আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না, পারি না আমরা সে শুকরিয়া আদায় করতে। তাহলে আমাদের শেখ বা যারাই এই সেমিনারটার আয়োজন করেছেন, একটা মহৎ উদ্দেশ্য নিয়ে করেছেন, যাতে পুরো বাংলার জমিনে এবং এই মিডিয়ার মাধ্যমে বিশ্বের কাছে খবর পৌঁছে যাক যে কসবার এমন এক অঞ্চলে একটা মাদ্রাসা আছে, সেখানেও কিছু পোলাপান পড়ে, সেখানেও কোরআনের হিফজ করতেছে, মাদ্রাসা আছে, তাদের দিকে যেন কেউ তাকায়, অন্তত এই মেসেজগুলো যেন তাদের পর্যন্ত পৌঁছে যায়। আপনারা দিতে না পারেন, অন্তত এই মেসেজগুলো পৌঁছে দিবেন যে এই এই জায়গাতে এই মাদ্রাসাগুলো গড়ে উঠতেছে, তাদের এটা অভাব, এটা অভাব, একটা আইপিএস এর অভাব, ফ্যানের অভাব, গরমের মধ্যে আপনার এই জানালার বা ঠান্ডা বাতাসের প্রয়োজন, এবং শীতের সময় কম্বলের প্রয়োজন, যেগুলো শহরের বাসীরা খোঁজ রাখে না। আর আমরা চোখের সামনে থাকলে আমাদেরকে তারা দেয়। এই জন্য এই কথাগুলো এই জন্য বললাম, যারা এখানে আসছেন আজকের এই মাদ্রাসার জন্য অন্তত আপনি সন্তুষ্টির সাথে আপনার যতটুকু ক্ষমতা আছে, আমার বক্তব্যের পরে আপনাদের কাছ থেকে আমি একটু রেসপেক্ট আশা করি। আরেকটা কথা বলে নেই, আমাকে যখন এখানে বসানো হয়েছে অনেকেই বলে যে মাহমুদ ভাই আপনাকে অনেকে চিনে, তখন এই কথাটা যখন আমাকে বলেন আমার লজ্জা লেগে যায়। কারণ আমি যখন আপনাদেরকে বলবো যে আমাদেরকে যারা চিনেন আপনারা দান করেন, যদি আপনারা সত্যি না করেন তখন ছোট হয়ে যাব আমরা। আমরা দেখেছি কিছু ব্যক্তির ফেস ভ্যালু আছে যাদেরকে মানুষ অনেক পছন্দ করে, যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তিনি যদি স্টেজে আসে স্টেজ মাঠ ভরে যায় এবং আলহামদুলিল্লাহ তাকে অনেক দান করে, আমরা দেখেছি। সে মানে কৃতজ্ঞতা স্বীকার করুক বা না করুক, আমরা তো জানি পুরো বিশ্বের বাঙালি যারাই আছে তারা সবাই সালাফি কনফারেন্সের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল এবং তারা জামিয়া সালাফিয়ার প্রতি অনেক বেশি তারা দরদ দেখায় এবং তারা অকাতরে দান করেছে। আলহামদুলিল্লাহ বাংলার জমিনে তার মাধ্যমে বিশাল কয়েকটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে, এগুলো তার প্রমাণ। তা আমরা চাই আমাদের মুসলিম ভাইয়েরা সব শেখদেরকেই সম্মান শ্রদ্ধা করুক এবং যেখানে এই ধরনের প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে আপনারা অন্তত সেগুলোকে পিছনে ফেলে দিয়েন না, এগুলো যেন দাঁড়াইতে পারে অতটুকু দান আপনাদেরকে করতে হবে, অতটুকু দান আপনাদের কাছ থেকে আমরা আশা করি। যেহেতু আমরা চাই কল্যাণকর সব জায়গায় যেন আমাদের অর্থ খরচ পৌঁছে। দান সংক্রান্ত বিষয় আরও কিছু আমি বলার আগে আমি আমার দাবি অনুযায়ী আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই মাদ্রাসার বা এটার জন্য বৈঠকে দান করার। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা আবদার করব যে আপনারাও দান করেন। আমার কাছে যতটুকু সামর্থ্য রাখে আমি শুরু করতেছি, বাকি এখন আপনাদের ইচ্ছা। আপনি রুমাল দিয়ে পাঠিয়ে দেন, এক সিরিয়াল থেকে যাক, যারা যাবে ইনশাল্লাহ তারা নেক, যতটুকু যার ক্ষমতা আছে। কারণ এই মাদ্রাসাটা দেখে আমাদের অনেক খারাপ লেগেছে, এইভাবে মাদ্রাসা এ হতে পারে না, সেক্ষেত্রে দিয়ে দেন। তো জি দিয়ে দেন, এক এক সিরিয়াল থেকে যান যতটুকু সম্ভব। এটা শুধু আমাদের কথার উপরে ভিত্তি করে না, এই মাদ্রাসার দিকে এবং এই প্যান্ডেলের দিকে তাকান, কারণ আপনারা যদি সবাই আসতেন এই খরচটা খুব সহজেই উঠে আসতো, কিন্তু যতজনই আমরা এসেছি আপনাদের হাতটা একটু খোলা হয়ে গেলে আমি মনে করি যে এই খরচ উঠে আসতে। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই এখন নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। দুই তিন চার সাড়ে চার আসছে, এটা মনে হয় পাঁচশো টাকা নোট। জি আলহামদুলিল্লাহ আমাদের বাম পাশে যিনি বসা উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। জি এই যে এক ভাই পাঁচশো টাকা, ওনার কাছ থেকে টাকাটা নাও, এই যে ওনার কাছ থেকে নাও। সম্পত্তির মালিক বটে, কিন্তু মর্যাদায় সে হচ্ছে কৃতদাস। এই জন্য আমরা যেন নিজেকে মালিক বলে পরিচয় দিই, আমরা যেন কৃতদাসের মতো আচরণ না করি। আমরা আমাদের আত্মীয়দেরকে যতটুকু সম্ভব সামর্থ্যের উপরে ভিত্তি করে আপনি মাঝে মাঝে খাওয়াবেন। আজকে তো শুধু এখানে দান করলেন, এই আলোচনাটা শুধু আজকে এখানে দানের জন্য না, আপনারা প্রত্যেকটা ব্যক্তি আমরা এতটা বেশি কৃপণ হয়ে গেছি বা এতটা আমাদের আত্মীয় স্বজন থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছি, আপনি তাদের খোঁজ খবর রাখেন না, এটা মোটেও উচিত নয়। আজকে উচিত হবে শীতের সিজনে বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী হলেও আপনি আপনার ঘরে কিছু খাদ্যের আয়োজন করবেন, পিঠা বানাবেন, আপনার বোন, আপনার খালা, আপনার ফুফু, আপনার মামা, চাচা, যারা আপনার অত্যন্ত রক্তের সম্পর্কের, তাদেরকে অন্তত আপনি একটু হলেও সমাদর করার চেষ্টা করবেন। আরে এক মুঠ মুড়ি হলেও আপনার বাসায় মাঝে মাঝে ডেকে এনে তাকে অন্তত চা খাওয়াবেন, এটা আমাদের হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আত্মীয়তার সম্পর্কটা এমনভাবে রক্ষা করতেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, তার সম্মানকে রক্ষা করার জন্য রাসূল সাল্লাম কুরবানির গোশত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীর ঘর পর্যন্ত পাঠিয়েছেন।
কারণ খাদিজা থাকলে খোঁজ খবর রাখতো, তিনি তো নাই, তো তার বান্ধবীর খোঁজ কে নেবে? রাসূল তার ঘরে গোস্ত পাঠিয়েছেন। এই জন্য রাসূল বলেছেন, যেই ব্যক্তির পিতা নাই, তাহলে সে যদি তার পিতার হক রক্ষা করতে চায়, তাহলে পিতা যাদের সাথে সম্পর্ক রাখতো তোমাদের উচিত তাদের সাথে সম্পর্ক রাখা। এই জন্য একটু কষ্ট হবে, কিন্তু আপনি আপনার সম্পত্তি থেকে কিছু না কিছু খরচ করে আপনার বোনকে, আপনার ভাইকে, আপনার চাচা মামাকে তাদেরকে দেন। আমাদের কথা বলতেছি না, প্রত্যেকের উচিত রক্তের সম্পর্কটাকে খেয়াল রাখা। এটা অনেক বড় ফজিলতের কাজ। রাসূল বলেছেন, যে চায় তার সম্পদ বৃদ্ধি পাক, যে চায় তার বয়সে বরকত হোক, ফালিয়াসিল রাহমাহু, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে।